নমস্কার বন্ধুরা, হর হর মহাদেব। বন্ধুরা, আজ আমি আপনাদের এমন একটি গোপন রহস্য বলবো যা শুনলে হয়তো অবাক হবেন। শাস্ত্রে বলা হয়েছে, কিছু কিছু গাছ আছে যেগুলো বাড়িতে রাখলে শুধু দারিদ্র্যই নয়, অশান্তি, রোগ ব্যাধি, এমনকি সর্বনাশও ডেকে আনতে পারে। আজ আমরা জানব সেই তিনটি গাছ যেগুলোকে ঘরে রাখা মানে পুরো বাড়িকে ধ্বংস করে দেওয়া। প্রথম যে গাছটি কখনো বাড়িতে রাখা উচিত নয় সেটি হলো তেঁতুল বা ইমলি গাছ। শাস্ত্রে বলা হয়েছে, তেঁতুল গাছ যেখানে থাকে সেখানে পিশাচ শক্তি সহজেই প্রবেশ করে। এটি বাড়ির আশেপাশের শুভ শক্তি শুষে নেয় এবং পরিবারের সদস্যদের মধ্যে ঝগড়া বিবাদ বাড়িয়ে তোলে। বাস্তুশাস্ত্রে স্পষ্ট বলা হয়েছে, বাড়ির আঙিনায় তেঁতুল গাছ রোপণ করলে পরিবারের অর্থনাশ, মানসিক চাপ ও আইনি জটিলতা বেড়ে যায়। অনেকেই প্রশ্ন করেন, গ্রামের অনেক বাড়িতেই তো তেঁতুল গাছ থাকে। হ্যাঁ বন্ধুরা, বাইরে থাকলে সমস্যা নেই, কিন্তু ঘরের ভেতরে বা বাড়ির একেবারে কাছাকাছি থাকলে তা অশান্তির মূল কারণ। দ্বিতীয় যে গাছ কখনো বাড়িতে রাখা যাবে না তা হলো বাবলা বা অতিরিক্ত কাঁটাযুক্ত গাছ। শাস্ত্রে লেখা আছে, কাঁটাযুক্ত গাছ ঘরে রাখলে জীবনে কষ্ট, বিবাদ ও শত্রুতার সৃষ্টি হয়। এগুলো অশুভ শক্তিকে আকর্ষণ করে এবং পরিবারের শান্তি নষ্ট করে। বিশেষ করে বাবলা, কাঁটা গুল্ম, বনজ ঝোপ এগুলো ঘরে থাকলে পরিবারের সদস্যদের মধ্যে হঠাৎ রাগ, হিংসা ও অস্থিরতা বাড়তে থাকে। সন্তানরা একাগ্রতা হারায়, অর্থ এলে তা অদৃশ্য হয়ে যায়। তাই বলা হয়, যতটা সম্ভব ঘরে কোমল ও পবিত্র গাছ রাখো, কিন্তু কাঁটাযুক্ত গাছ ঘরে নয়। তৃতীয় যে গাছ কখনো বাড়িতে রাখা যাবে না তা হলো শুকিয়ে যাওয়া বা মরে যাওয়া গাছ। শাস্ত্রে বলা হয়েছে, শুকনো গাছ মানেই শুকনো ভাগ্য। যে বাড়িতে শুকিয়ে যাওয়া গাছ রাখা হয় সেখানে দারিদ্র্য, রোগ ও অশান্তি প্রবেশ করে। মরা গাছকে জীবিত রেখে সাজানো মানে বাড়িতে মৃত্যুর শক্তি টেনে আনা। শুকনো তুলসী গাছ বাড়িতে রাখা সবচেয়ে অশুভ বলে মনে করা হয়। এই কারণে পুরাণে বলা আছে, যেখানে মৃত গাছ থাকে সেখানে দেবতারা বাস করেন না। তাই মনে রাখবেন, কোনো গাছ যদি মরে যায় সেটি অবিলম্বে বাড়ি থেকে সরিয়ে ফেলুন। এখন প্রশ্ন হলো, তাহলে কোন গাছগুলো রাখা উচিত? কারণ গাছ ছাড়া ঘরের সৌন্দর্য ও ইতিবাচক শক্তি অসম্পূর্ণ। শাস্ত্রে সুপারিশ করা হয়েছে, এক, তুলসী গাছ, মা লক্ষ্মীর আসন, সর্বশ্রেষ্ঠ পবিত্র গাছ। দুই, শঙ্খপুষ্পী, অশ্বত্থ, বেলপাতা, এগুলো ভগবান শিব ও বিষ্ণুর প্রিয়।
তিন, নয়নতারা, শিউলি, পদ্ম, এগুলো ঘরে পবিত্রতা আনে। প্রতিদিন এই গাছগুলোর যত্ন নিলে বাড়িতে সমৃদ্ধি, শান্তি ও ভক্তি বৃদ্ধি পায়। বন্ধুরা, আজ আমরা জানলাম কোন তিনটি গাছ কখনো ঘরে রাখা যাবে না। এক, তেঁতুল গাছ। দুই, কাঁটাযুক্ত বাবলা বা কাঁটা গাছ। তিন, শুকনো বা মৃত গাছ। মনে রাখবেন, গাছ শুধু প্রকৃতির সৌন্দর্য নয়, এগুলি ঘরে ইতিবাচক বা নেতিবাচক শক্তি টানে। তাই আজ থেকেই আপনার বাড়িতে একবার দেখে নিন এমন কোনো গাছ আছে কিনা যেগুলো আপনাকে অজান্তেই অশান্তি ও দারিদ্র্যের দিকে ঠেলে দিচ্ছে। তো বন্ধুরা, শাস্ত্রের এই নিয়মগুলি মেনে চলুন আর জীবনকে করে তুলুন সুখ, শান্তি ও সমৃদ্ধিতে ভরপুর। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন আর কমেন্টে লিখে জানান আপনার ঘরে কোন গাছটি আছে আর আজ থেকেই কোন গাছ সরিয়ে ফেলবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই থাক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হর হর মহাদেব।